রুটি লুচি পরোটার সাথে খাওয়ার জন্য আজ আমি আপনাদেরকে নিরামিষ একটি অপূর্ব স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য গ্যাস অন করে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। তাতে অল্প একটু তেল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ জিরে, দুটো টমেটো দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম দুটো দারচিনি স্টিক, দুটো এলাচ। সব কিছুকে অল্প তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। নিরামিষ এই রেসিপিটা অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, যা খেতে দারুণ হয়। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব 2 টুকরো আদা। মানে যতটুকু আপনারা রেসিপিটা তৈরি করবেন সেই মতো আদা নিয়ে নেবেন। আমি এখানে 2 টুকরো আদা দিয়ে দিলাম। আদাকেও টমেটোর সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর সব কিছু ভাজা হয়ে যাবে। আমি এইবার একটি প্লেটের মধ্যে তুলে নেব। আমি এই রেসিপিটা লোহার কড়াইয়ে তৈরি করছি, আপনারা চাইলে যে কোনো কড়াইয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। প্রায় 3 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব ছোট ছোট করে একটা আলুকে কেটে নিয়েছি, আলুর টুকরো দিয়ে দিলাম। তেলে নাড়াচাড়া করে আলুকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর আলুটা ভাজা হয়ে গেলে আলুটাকেও তেল থেকে তুলে নিয়ে নেব। আর আমি এখানে রেসিপিটা আলু দিয়ে তৈরি করছি, আপনারা যদি আলু পছন্দ না করেন তাহলে আলু ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে, আলুকে তেল থেকে তুলে নিচ্ছি। বাকি তেলে দিয়ে দেব 200 গ্রাম পনিরকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পনিরকে তেলে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ পর পনিরটা ভাজা হয়ে গেলে হালকা ভেজে নেব। পনিরকেও তেল থেকে তুলে নিচ্ছি। বাকি তেলে দিয়ে দেব হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি। ফোড়নটা হয়ে গেলে যেই মশলাটা কম তেল দিয়ে ভেজে রেখেছিলাম, টমেটো, জিরে, মৌরি, ধনে, আদা সব কিছুকে গ্রাইন্ড করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু আগে থেকে ভেজে রাখা আছে। কিছুক্ষণ এইভাবে তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব কাবলি চানা। কাবলি চানাকে প্রায় 4-5 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজে গেলে 4টে সিটি লাগিয়ে সেদ্ধ করে নিয়েছি। তার আগে মশলায় দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ চিনি।
সব কিছুকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেব কাবলি ছোলা। আগেই বলে রেখেছি কাবলি ছোলাকে সেদ্ধ করে নিয়েছি 4টে সিটি লাগিয়ে। এইবার কাবলি ছোলাকে জল থেকে ছেঁকে নিয়ে মশলার মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ বেশ কষিয়ে নেব। আর তার আগে দেখিয়ে দিই, খুব সুন্দর একটা কালার এসেছে আর তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। সেদ্ধ করে রাখা কাবলি ছোলা দিয়ে দিলাম। কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। নিরামিষ দিনে আপনারাও রুটি লুচি পরোটার সাথে কাবলি ছোলার এই তরকারিটা করে খেয়ে দেখবেন। আলুর সাথে খেতে দারুণ লাগে রেসিপিটা। আপনারা চাইলে পনির ছাড়াও করে দেখতে পারেন, তাহলেও খেতে দারুণ লাগবে। বেশ কিছুক্ষণ মশলার সাথে কাবলি ছোলাকে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব জল। যেই জল দিয়ে কাবলি ছোলাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই জলটাই রেখে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। ফুটতে শুরু করলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর পনির। ফুটতে শুরু করে দিয়েছি, দিয়ে দিচ্ছি আলু আর পনিরকে একসাথেই রেখে দিয়েছিলাম ভেজে নেওয়ার পর একসাথেই দিয়ে দিচ্ছি। আলু পনির দেওয়া হয়ে গেলে সব কিছুকে আরও কিছুক্ষণ মিশিয়ে ফুটিয়ে নেব, তাহলে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলু ভাজার সময় ভালোভাবে প্রায় সেদ্ধ হয়ে গেছিল, এইবার ফুটিয়ে নিলে আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে। খুব সুন্দর একটা কালার এসেছে আর গ্রেভিটাও খুব ভালো হয়েছে। আপনারাও অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে আর বেশ ভালোভাবে ফুটে গেছে। এইবার আমি গ্যাস অফ করে দেব। ওপর থেকে অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। খুব সহজেই তৈরি হয়ে গেল আলু দিয়ে কাবলি ছোলার ঘুগনি বা চানা মশলা। এইবার অন্য একটি পাত্রে নিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।